কি ব্যাপার, তুমি এখানে? আর আমি তোমাকে পুরো বাড়ি খুঁজে বেড়াচ্ছি।
হ্যাঁ, কারেন্ট চলে গেছে, ভিতরে গরম লাগছিল, তাই বাইরে এসে দোলনায় বসে হাওয়া খাচ্ছি। কেন?
আসলে তোমাকে একটা কথা বলার ছিল। দেখো, আজকে অনেক দিন তো হলো তোমার বাড়িতে আমি এভাবে আছি, বিয়ে না করে থাকাটা কেমন না, আর আশেপাশের লোকজনই বা কি বলবে, সেজন্য চাচ্ছিলাম আমরা তাড়াতাড়ি বিয়েটা সেরে ফেলি। চলো না আমরা আজকে বিয়েটা করি।
চুপ করো, বিয়ে বিয়ে বিয়ে, তোমার মুখে সবসময় শুধু বিয়ের কথা। এই, তোমার কি একটা বিয়ে করে শখ মেটেনি? কি ব্যাপার, মুখ ঢেকে রেখেছো কেন?
না না, এমনি অনেক রোদ তো, আমি ভাবলাম যে যদি আমার মুখে একটু রোদ পড়ে তাহলে তো আমার মুখটা কালো হয়ে যাবে, তাই ঢেকে রেখেছি।
আশ্চর্য, এতদিন রোদ পড়েনি?
আরে
দেখি। উমা গো, এই, এই তুই কে? তুই ভূত, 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 ভূত।
আরে না না, আমি ভূত না, আমি Othoi. দেখো ভালো করে, আমি তোমার Othoi.
না, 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 তুই আমার Othoi হতে পারিস না, তুই আমার Othoi হতে পারিস না। আমার Othoi খুব সুন্দরী ছিল, অপূর্ব রূপবতী, আর তোর মুখে তো পচন ধরেছে, ওই যে পোকা কিলবিল করছে। ও মা গো, গন্ধ আসছে। দেই, তুই সরে যা, তুই আমার সামনে থেকে সরে যা।
প্লিজ তুমি এমন করো না আমার সাথে। আমি নিজেও জানি না হঠাৎ করে আমার ফেসের মধ্যে এটা কি হলো, আমি বুঝতে পারছি না। তুমি একটা কাজ করো, তুমি আমাকে ভালো একটা ডাক্তার দেখাও। আমার মনে হচ্ছে ডাক্তার দেখালে সবকিছু ঠিক হয়ে যাবে।
আমার মনে হচ্ছে তোর ওগুলো চর্মরোগ হয়েছে। আরে তোর সাথে থাকলে তো আমারও হয়ে যাবে। না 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 বাবা, তুই যা, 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 তুই সর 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 সর, তুই সর, তুই সর।
আরে না না, বিশ্বাস করো আমার তেমন কিছুই হয়নি, ডাক্তার দেখালে সব ঠিক হয়ে যাবে। চলো না আমরা বিয়ে করে ফেলি।
কি বলে, তোকে বিয়ে করবো? এই তোর মুখের দিক তাকালেই তো ভয় লাগে, তুই তো ভূতের মতো, পেতনির মতো, কেমন বিচ্ছিরি মুখ হয়ে গেছে তোর। এই তুই সরে যা, তুই সরে যা, তোর ডাক্তার তো দূরের কথা, তুই আমার সামনে থেকে সরে যা।
প্লিজ তুমি এভাবে বলো না, আমি না তোমাকে ভালোবাসি। আর তুমি যদি এখন বিয়ে না করো আমি কোথায় যাব বলো তো? আমার যাওয়ার কোনো জায়গা থাকবে না। আমি তো বলেছি এগুলো সবকিছু ঠিক হয়ে যাবে যদি আমি ডাক্তার দেখাই। তুমি এমন করো না প্লিজ। আর তাছাড়া তুমি নিজেই তো আমাকে বলেছিলে তুমি আমাকে অনেক ভালোবাসো, তুমি আমাকে বিয়ে করবে, আমাকে নিয়ে সংসার করবে, তাহলে এখন কেমন কথা বলছো এগুলো?
হ্যাঁ বলেছিলাম, বলেছিলাম বিয়ে করবো, কিন্তু তখন তো তুই সুন্দরী ছিলি, খুব রূপবতী ছিলি, কিন্তু এখন তো তোর শরীরে পচন ধরেছে, তোর শরীর থেকে গন্ধ আসছে, তোকে দেখে ভয় লাগছে। তুই চলে যা, আমার বাড়ি থেকে চলে যা তুই।
দেখো আমি তোমার পায়ে পড়ছি, এভাবে মুখ ফিরিয়ে নিও না। একটাবার আমাকে একটু ভালো ডাক্তার দেখাও, আমি সুস্থ হয়ে যাব, কথা দিচ্ছি আমি।
এই, তোকে ডাক্তার দেখানো তো দূরের কথা, আমি তোর মুখ দেখতে চাই না। তুই এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যা, যা, বেরো, বেরো।
আমি পাপ করেছি, আমি অনেক পাপ করেছি, আর যার কারণে আল্লাহ তাআলা আমাকে এভাবে পাপের শাস্তি দিচ্ছে। আমি আমি আমার এই রূপ নিয়ে অনেক অহংকার করেছি, অনেক বড়াই করেছি, সব মানুষদের তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেছি, অনেক অপমান করেছি, শুধুমাত্র শুধুমাত্র আমার এই রূপের জন্য। আর আজকে আজকে আল্লাহ তাআলা আমার সাথে কি করলো, আমার এই রূপটা একদম শেষ করে দিল। এসব কিছু আমার পাপের শাস্তি। ওই রিকশাওয়ালার সাথে আমি অনেক অন্যায় করেছি, ওর কাছে আমার ক্ষমা চাইতে হবে, তা না হলে উপরওয়ালা আমাকে ক্ষমা করবে না। আমি ওর কাছে যাব, আমি ওর কাছে ক্ষমা চাবো।